বিচার হয়, হিন্দুকে মারলে বিচার হয়, সংখ্যালঘুকে মারলে বিচার হয়, খ্রিস্টানকে মারলে বিচার হয়। আরে ভাই, কোন একটা পশু পাখি মারলে বিচার হয়। আফগানিস্তানের তালেবানরা একটা পুরানো মূর্তি ভেঙেছিল, সেটার জন্য পুরা পৃথিবী থেকে তাদের জন্য নিন্দার ঝড় উঠেছিল, তাদের বিচার চেয়েছে। কিন্তু মুসলমানকে মারলে কোনো বিচার হয় না। কথা ঠিক না বেঠিক? কত লক্ষ মুসলমানকে শহীদ করা হয়েছে যে কল্পনা করতে পারবে না। রোহিঙ্গার মুসলমানদের কিছু ভিডিও এসেছিল, আমরা পাগল হয়ে তাদেরকে জায়গা দিয়েছি, সহ্য করতে পারিনি। এভাবে মুসলমানদেরকে মারা হচ্ছে। ভারতে আজকে পর্যন্ত প্রতিদিন মারা হচ্ছে, চীনে উইঘুর মুসলমানদেরকে মারা হচ্ছে, ফিলিস্তিনে 100 বছর পর্যন্ত মুসলমানদেরকে মারা হচ্ছে, সিরিয়ায় 60 বছর ধরে মারা হয়েছে। মুসলমানরা চারদিকে মার খাচ্ছে। কেন? কেন? সংখ্যায় 200 কোটির উপরে। কত কোটি?
200।
200 কোটির উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুদা আলাইকুমুল উমাম, সবাইকে মারলে বিচার হয়, মুসলমানকে মারলে বিচার হয় না। এই জন্য সবাই মারে। গরিবের বউ কার ভাবি কন?
সবার।
সবার ভাই। আমার তো ছোটবেলায় মনে আছে, কেউ যখন মাদ্রাসায় পড়তাম আমরা, নেড়ে করেছে, কি করেছে? নেড়ে করে দিত। তো নেড়ে করলে আমাদের বগুড়া আমাদের বাড়ি, তো বলতো যে নেড়ে মাথা চাড়ে না, হ্যাঁ, ছাপ দিলে মারে না, কি একটা লোক বলে, থুতু দিয়ে মাথার মধ্যে থাপ দেয়। তো সবাই এরকম করতো। গরিবের সন্তানরা নেড়ে করলে মাথায় থুতু দিত, স্যাপ দিত, কেউ কিছু বলার নাই। ধনির পোলাপান হলে সাহস নাই, থাপড়ে দাঁত ফেলাই দিত। আরে মুসলমানের অবস্থা হয়েছে এরকম, মুসলমানের মাথায় থুতু দিচ্ছে, কাঁঠাল ভেঙে খাচ্ছে, মুসলমানদের মধ্যে থেকে কেউ শক্তভাবে প্রতিবাদ করছে না। কথা ঠিক না বেঠিক? এটা কারণ কি? কারণ হলো আমরা কোয়ান্টিটি, আমরা কি?
কোয়ান্টিটি।
সংখ্যা। আমরা কেবল কি?
সংখ্যা।
এই সংখ্যা দেখা যায় জুমার দিন। কথা বলেন। আরে জুমার দিন মসজিদের চারতলা ভরে যায়, জুমার দিন মসজিদের ছাদ ভরে যায়, জুমার দিন মসজিদের সামনে রাস্তা বন্ধ হয়ে যায়। আমরা খুশি, মাশাআল্লাহ, মসজিদে অনেক মুসল্লি। কিন্তু জুমার দিন মাত্র 2 ঘন্টা পরে আসর নামাজ হবে, আসর নামাজে দেড় কাতার মুসল্লি। কথা ঠিক না বেঠিক? এই মুসলমানদের কি হবে?
কিচ্ছু হবে না।
হাতেমি সাহেব তো ওয়াজ করে গেছেন, আমি শুনেছি। চেষ্টা করি মৃত্যু পর্যন্ত ছাত্র থাকবো। সবাই তো পড়াশোনা শেষ করার পরে ছাত্র শেষ হয়ে যায়। আমরা আমাদের বড়দের কাছে দেখেছি, আমাদের ছাত্র জীবন মৃত্যু পর্যন্ত আমরা ছাত্রই থাকবো। চেষ্টা করি শোনার জন্য। আমি শুনছিলাম, হুজুরের কথাও শুনেছি, হুজুরের বয়ানও শুনেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত নামাজ বিনা ওজরে। ওজর কাকে বলে? ওজর হলো ক্যারাম খেলতেছিলাম, বন্ধুদের সাথে ছিলাম, তাই নামাজ পড়ার টাইম পাই নাই। এটা ওজর না, এটা হলো জুতার বাড়ি খাওয়ার ওজর। কথা ঠিক না ভাই? ঠিক। ব্যবসার মধ্যে ব্যস্ত ছিলাম, দোকানে গেলে কাস্টমার 15 মিনিটে অনেকগুলো চলে যাবে, এটা ওজর না। কথা ঠিক না ভাই? ঠিক। নামাজের কোনো ওজর পৃথিবীতে নাই, নামাজের কোনো ওজর পৃথিবীতে নাই।
একমাত্র ওজোর কি? একটা লোক পাগল হয়ে গেছে, মানে তার মস্তিষ্ক ঠিক নাই এখন, উনি 3 দিন পাগল থাকে, 4 দিন সুস্থ থাকে। এই 3 দিনের নামাজ নিয়ে তার হিসাব নিকাশের একটা ব্যাপার আছে, এটা ওজোর। কিন্তু অন্য কোনো নামাজের ক্ষেত্রে কোনো ওজোর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে, ইয়া রাসূলুল্লাহ, আমার পাইলসের সমস্যা, আমি তো দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লি কাইমান, দাঁড়িয়ে পড়ো। ফাইন লাম তাস্তাতি ফাকাইদান ফাজালিসান, যদি দাঁড়িয়ে পড়তে না পারো বসে পড়ো, যদি বসে পড়তে না পারো হেলান দিয়ে শুয়ে থেকে পড়ো, শুয়ে যদি না পড়তে পারো ইশারায় পড়ো, কিন্তু মাফ নাই। বলেন কি নাই?
মাফ নাই।
অন্ধ সাহাবী, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার বাসায় এসেছি অনেক কষ্ট করে, একটা ছেলে আমাকে ধরে ধরে মসজিদে নিয়ে যেত। ভালো করে শোনেন, একটা সাহাবী আমাকে ধরে ধরে, একটা ছেলে আমাকে ধরে ধরে মসজিদে নিয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, ছেলেটা কিছুদিন ধরে নাই, আমাকে মসজিদে নেওয়ার মতো কেউ নাই, অন্ধ মানুষ, রাতের বেলা ফজরে এশায় মসজিদে যাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, সাপ, তারপরে রাস্তার অন্ধকার, তখন তো এত আলো ছিল না। আমি কি ইয়া রাসূলুল্লাহ, আমি কি মসজিদে নামাজ না পড়ে বাসায় পড়ে নিতে পারবো? কিসের ছাড় চাচ্ছেন উনি বলেন তো? উত্তরটা উনি কিসের ছাড় চাচ্ছেন? উনি বলেন না, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্ধ, আমার নামাজ 5 ওয়াক্তের জায়গায় 4 ওয়াক্ত ছাড় দিয়ে দেন আল্লাহর কাছ থেকে, 1 ওয়াক্ত পড়বো না, 4 ওয়াক্ত উনি একটু মাফ করে দেন, আল্লাহর কাছ থেকে নিয়ে নেন, এরকম না। উনি তো পড়বেন ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে আসবো না, কোথায় পড়বো? উত্তর দেন, কোথায় পড়বো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে। এইটু শুনে উনি হাঁটা শুরু করলেন। উনি যে বাসার বাইরে যাবেন, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, ভিতরে আসো, তুমি কি আজান শুনতে পাও? ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজান শুনতে পাই। আজান যদি শুনতে পেয়ে থাকো, অবশ্যই অবশ্যই you must be attend to জামাত, তোমাকে অবশ্যই মসজিদের জামাতে শামিল হতে হবে। আর দোকানের মধ্যে আজান দিছে, দোকানের কাস্টমার আসতেছে, উনি ওর মধ্যে ঠুস করে বসে মুরগির মতো দুটো ঠোকর দিয়ে নিচ্ছেন, নামাজ লোক। এই নামাজ তো আপনার দোকানের নিচে নামবে না, আসমানে ওটা তো দূরের কথা, দোকানে বসে বসে যে নামাজ পড়ছে নিচে নামবে না। কথা ঠিক না বেঠিক? অনেক পুরুষ লোক আছে তারা নামাজ পড়ে 2 ওয়াক্ত মসজিদে, 3 ওয়াক্ত বাসায় মহিলাদের সাথে জামাত। ইক্তাদাইতু বিহাযাল ইমাম। কথা ঠিক না ঠিক? বাসার নামাজ হলো মহিলাদের জন্য, মা বোনদের জন্য। পুরুষরা নামাজ কোথায় পড়বে বলেন? এবার আসেন তাহলে, আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ বিনা ওজরে কাজা করবে, ফাকাদ কাফার, সে ঈমান নাই, সে কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন যালিক।
আর বাংলাদেশের ইমাম, বাপরে বাপ, এমন এক ইটালিয়ান ইমাম, মেড ইন ইটালি। হ্যাঁ, মানে আগুন দিয়ে পোড়ালে পড়ে না, পহেলা বৈশাখীতে সেখানে ওই শিরিক করলে তাও যায় না, তারপরে আবার খাজা মঈনুদ্দিনের মাজারে গিয়ে সিজদা মারলেও যায় না। বাপ রে বাপ, এমন এক ইটালিয়ান নামাজ, এমন ইটালিয়ান মুসলমান। সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার উম্মতের মধ্যে 70,000 লোক কোন রকমের হিসাব ছাড়া, কিচ্ছু কল্পনা নাই, শুধু আসবে আর সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সাথে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন আমি যেন একটু থাকি। সাথে সাথে দোয়া করলেন, আল্লাহ আপনি তাকে রাখেন। কি কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা কখনো শিরিক করেনি। কি করেনি বলেন?
শিরিক।
শিরিক করেনি। এমন মুসলমান আমরা এই দেশে। আমার বন্ধু ডাক্তার আমিনুর রহমান হীরা, আমার বাল্য বন্ধু, সে বলে, কয়, দেখো কি আজীব এক দেশের লোক আমরা। সে ডাক্তার বলছে, দেখো পয়লা বৈশাখ লাখ লাখ মানুষ রমজান বলে, আবার ওই ভণ্ডদের ওরস শরীফ হচ্ছে লাখ লাখ মানুষ, ইজতেমা লাখ লাখ মানুষ, চরমোনাইয়ের মাহফিল লাখ লাখ মানুষ, সাইদি সাহেবের মাহফিল লাখ লাখ মানুষ। কি রে, জান্নাতের মধ্যেও লাখ লাখ, জাহান্নামের মধ্যেও লাখ লাখ, একই লোক, সে জান্নাতের কাজেও আছে, জাহান্নামের কাজেও আছে। এ কি পদের লোক? নাউজুবিল্লাহ। এগুলো সব হলো কোয়ান্টিটি, সংখ্যা। এগুলো হলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, তোমাদেরকে মারার জন্য আয়োজন করা হবে, একে অপরকে ডাকবে, বলবে আরে বেটা যদি মাইর দিতে হয় ওদেরকে পিটা। কারণ আমেরিকার খেলা কি? আমেরিকার বিশাল অর্থনীতি কিসের উপর টিকে আছে? ওরা করে কি, দুটো দেশকে, এক দেশকে আরেক দেশের পিছনে লাগাই দেয়, লাগাই দেয়। যে হামলা করে তারে কয় তোর তো ড্রোন দরকার, যে হামলা ঠেকায় কয় আরে তোর তো আরেকটা ডিফেন্স দরকার, অস্ত্র কয়, তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন। আমেরিকার ব্যবসা কি? অস্ত্র ব্যবসা। কিসের ব্যবসা?
অস্ত্র।
এই পুরা পৃথিবীর, সারা পৃথিবীর মধ্যে এক নাম্বার শ্রেষ্ঠতম সন্ত্রাসী রাষ্ট্র কে?
আমেরিকা।
এবং বুড়ো বাইডেন। আমি বাইডেনকে বলতাম বুড়ো বাইডেন, কারণ ইসরায়েলে যতগুলো গুলি মারা হয়েছে, যতগুলো শিশু খুন হয়েছে, যতগুলো বৃদ্ধকে শহীদ করা হয়েছে, প্রত্যেকটা ফোঁটা রক্তের পেছনে এই বুড়া বাইডেনের দেওয়া অস্ত্র আছে। কথা ঠিক না বেঠিক? বিশ্ব সন্ত্রাসী কে?
বাইডেন।
বলেন কে বিশ্ব সন্ত্রাসী কে? আর তারা জঙ্গি খোঁজে। কথা ঠিক না বেঠিক? তারা জঙ্গি খুঁজে বেড়ায়, মাদ্রাসার মধ্যে জঙ্গি খোঁজে, মসজিদের মধ্যে জঙ্গি খোঁজে, বড় দাড়ি দেখলে বলে জঙ্গি হয়ে গেছে, বড় পাগড়ি দেখলে বলে জঙ্গি হয়ে গেছে। সারা পৃথিবীর সমস্ত জঙ্গিদের ইমাম, লিডার হলো আমেরিকা। কথা ঠিক না বেঠিক? তো তারা কয় যে মুসলমানদেরকে কি সিস্টেম, ইরান রে গুতায়, ইসরায়েল রে কয় যে ইরান তোদের শত্রু, জিনিসপত্র কেন। আর ইরান রে কয় তুই কেন, ইরান তো কিনতে চায় না, ইরান চালাক।
এবার কি করে? সৌদি কয়, ইরান তোদের উপর হামলা করবে। সৌদি কয়, তাড়াতাড়ি মামা অস্ত্র দাও, কত ডলার লাগবে, কত ডলার লাগবে, নাও। বুঝতে পারছেন? দুই দিক থেকে লাভ। শিয়ালের বুদ্ধি কেমন জানেন তো? শিয়াল মার্কা, আমেরিকা হলো শিয়াল, শিয়াল। ওরে ভাই, মুসলমান চেতনাহীন উম্মাহ, চেতনাহীন উম্মাহ। আজকে আমাদেরকে মারার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন, তোমাদেরকে মারার জন্য দস্তরখানায় যেরকম একে অপরকে ডাকে, ডাইনিং টেবিলে যেরকম একে অপরকে ডাকে, সিগারেট খাওয়ার সময় একে অপরকে ডাকে, এই দোস্ত মার একটা টান, নে, টাকা দেওয়া লাগবে না। আছে কি নাই? আছে কি নাই? যারা বোতল খোর, বোতল খোরের সংখ্যা কেমনে বানায় জানেন তো? তা আজকে তোর টাকা দেওয়া লাগবে না, তোরটা আমি দিচ্ছি। কথা ঠিক না বেঠিক? আছে না নাই? এই ফ্যাসিস্ট ভারতে পলায়নকারী এই মহিলা আইন করেছিল, একটা এলাকায় যদি 100 জন মদখোর থাকে যারা রেজিস্টার, অর্থাৎ তারা রেজিস্টার, সরকারি নাম লেখানো যে মদ খায়, 100 জন মদখোর যদি একটা এলাকায় থাকে, তাহলে ওই এলাকায় একটা মদের দোকান দেওয়া বৈধ। কি বলবেন শুনে? নাউজুবিল্লাহ, তিন চারজন লোক বলছেন। কোন হারাম কাজকে যদি কেউ হালাল বানায়, বিশ্বাস করে, মেনে নেয়, সেটাতে সাইন করে, সেটাকে সমর্থন করে, প্রত্যেকটা লোক কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? আইন করছে। এই আইন সচিবদের কলম হয়ে গেছে, সচিবদের টেবিল হয়ে গেছে, সংসদের ওই সংশ্লিষ্ট মন্ত্রণালয় স্থায়ী কমিটির সদস্য যারা, হ্যাঁ, তারা ওই সংসদীয় কমিটির, তারা সকলে মিলে অ্যাপ্রুভ করেছে। যারা যারা অ্যাপ্রুভ করেছে, যারা যারা বুদ্ধি দিয়েছে, সবগুলো কাফের হয়ে গেছে।
ঠিক।
আমাদের গলা চেপে ধরা হয়েছিল, এই জন্য আলেমদের কণ্ঠ আপনারা শুনতে পারেননি। যাদের কণ্ঠ উঁচু তাদেরকে জেলে ভরে রেখেছিল। আমরা যারা বাইরে ছিলাম, আমরা ছোট মানুষ, আমরা বলার চেষ্টা করেছি, আমরা থেমে থাকিনি, বলার চেষ্টা করেছি। তাই অল্প জায়গায় পৌঁছেছে, বেশি জায়গায় পৌঁছেনি। এরকম ভাবে আমাদের অনেক সর্বনাশ হয়েছে। আমরা শুধু সংখ্যায় মুসলমান থেকে গেছি। আল্লাহর খাতায় যে আমাদের অবস্থান কি, এটা আল্লাহ জানেন। আল্লাহ শুকরিয়া যে উনি আমাদের জন্য তওবার দরজা।